কাকির হাতে তুলে দিলাম একটা বিস্কুট, সেম বিস্কুট খুঁজে বার করো, দেখা যাক খুঁজে পাই কিনা। সবগুলো যদি খুঁজে পাও তাহলে সবগুলো ক্যাশ তুমি পেয়ে যাবে।
খোঁজো খোঁজো খোঁজো।
দেখা যাক খুঁজে পাবে কিনা। দেখা যাক প্রথম বিস্কুটের প্যাকেট কাকি খুঁজে পাই কিনা। ও বাপরে বাপ, দাদুর সঙ্গে নাতির মিলালো।
ও বাহ,
দেখা যাক পরের বিস্কুটের প্যাকেটটা তুলে দিলাম কাকির হাতে। এইবার এই বিস্কুটের খুঁজে বার করো, গুগলি বিস্কুট এবার খুব তুলে দিয়েছি, আর বললাম কেন।
ফুগলি ফুগলি ক্যা।
ঠিক আছে, তুমি এই বিস্কুট খুঁজে বার করো। দেখা যাক গাইজ, এখানে আছে দু হাজার টাকা, কে পাবে এই দু হাজার টাকা তিনজনের মধ্যে? ও হাততালি, খুব সুন্দর,
আমি পাবো দু হাজার টাকা,
হ্যাঁ, আমি
পরেরটাও মিলে দিয়েছে।
কাকি পাবে না।
পাবো।
এইবার তারপরের প্যাকেটটা তোমার হাতে তুলে দিলাম। এবার এই বিস্কুটটা খুঁজে বার করো দেখি মামনি, দেখা যাক খুঁজে পাই কিনা।
মামুন,
পরের বিস্কুটের প্যাকেটটা দেখা যাক।
এই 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 এই
ও খুব সুন্দর, পরেরটা খুঁজে পেয়েছে।
পাখি পাখি মিলিয়ে দিয়েছে,
এইবার তারপরের বিস্কুটের প্যাকেটটা তুলে দিলাম তোমার হাতে। এই যে হরলিক্স বললাম কেন, এই বিস্কুটের প্যাকেটটা খুঁজে বার করো, দেখা যাক।
খুব সুন্দর।
ও বলেই দিলাম আর তাও খুঁজে বার করলো, কারণ পাওয়ারই ছিল গাইজ এটা।
আরে এটা তো সহজই।
এইবার পরের বিস্কুটটা খুঁজে বার করো দেখি এইটা, দেখা যাক। সবগুলো মেলাতে হবে তবেই ক্যাশ পাবে, না হলে ক্যাশ পাবে না। দেখা যাক।
ও
ও হাততালি কাকির জন্য, খুব সুন্দর। আর মাত্র দুটো বিস্কুটের প্যাকেট আছে কাকি, দুটো খুঁজে বার করো, দুটো দেখা যাক। আর দুটো বিস্কুটের প্যাকেট দেখা যাক কটা খুঁজে পাই কাকি।
এদিকে এ দুটোই আছে।
হ্যাঁ এই দুটোই আছে।
ও
ও এই যে সেই দাদুর সঙ্গে নাতি যেই ভুলটা করেছিল সেই ভুলটা হয়ে গেল। এবার লাস্ট বিস্কুটের প্যাকেট খুঁজে বার করো, এটা এইটাই হবে।
তাহলে এইটাই এইটাই।
এবার চোখ খোলো, দেখো সব ঠিক ছিল, সব ঠিক ছিল, এই যে সব ঠিক ছিল, কিন্তু ভুল হয়েছে তোমার এই দাদু আর নাতি।
ও
টপ গোল্ডের সঙ্গে গোল্ডেন মেরি বিস্কুট মিলিয়েছো, এই যে প্রথমে এটা তুমি করেছো সর্বনাশ। তুলি চলে এসছে, তুলির হাতে তুলে দিলাম প্রথম বিস্কুটের প্যাকেট। সেম বিস্কুট খুঁজে বার করো, দেখা যাক কটা খুঁজে পাবে।
আমি তো দাদুর সাথে নাতিনের এসে করেছি, তুমি নাতিনের সাথে দিদার মিলিয়ে দাও।
দেখা যাক, সব খুঁজে পেলেই তারপরে ক্যাশ গুলো পাবে, না হলে পাবে না। প্রথমটা ও সর্বনাশ, তারপরেরটা
তুমি দিদার সাথে নাতিনের মিলিয়ে দিয়েছো।
চৌকোর সাথে গোল মিলাইছে।
দেখা যাক। এই নাও, তারপরের বিস্কুটটা খুঁজে তুলে দিলাম। এবারে এই বিস্কুটটা খুঁজে বার করো, দেখা যাক কটা খুঁজে পাবে তুলি। দেখা যাক গাইস, হাততালি, খুব সুন্দর,
ও
ও হরলিক্স মনে হয় সবাই খায়।
পরেরটা খুঁজে বের করে ফেলেছে। এইবার পরের বিস্কুটটা এই যে তুলে দিলাম। এবার এই বিস্কুটটা খুঁজে বার করো দেখি, দেখা যাক খুঁজে পাই কিনা এই বিস্কুটের প্যাকেটটা।
মামনি
এই দুটো,
মধু মধু
ও মধু
ও মধু মধু।
হয়ে গেছে, মধু মধু মধু
পরেরটা দেখা যাক খুঁজে পাই কিনা। এবার এইটা খুঁজে বার করো দেখি। খুব সুন্দর খেলছো, দু হাজার টাকার জেতার খেলা।
ও মধু, ওয়াও।
ও বাপরে, একবারে জিতে গেল। এইবার পরেরটা খুঁজে বার করো দেখি। এই যে আর তিনটে আছে অনলি, তিনটের মধ্যে তিনটে খুঁজে পেতে হবে, দেখা যাক।
ও
পাখি পাখি।
ও খুব সুন্দর, পাখি পাখি বিস্কুট গাইজ এই যে।
পাখি।
এইবার পরের বিস্কুটের প্যাকেটটা তুলে দিলাম, এইটা খুঁজে বার করো দেখি, দেখা যাক খুঁজে পাই কিনা এটা। দেখা যাক কি করবে, খুঁজে পেয়েছে, খুব সুন্দর।
ও
এইবার লাস্ট বিস্কুটের প্যাকেট, এইটা খুঁজে পেলেই তোমার খেলা এখানে শেষ। আর তারপরে দেখাবো তুমি কি করেছো। খুঁজে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এই যে গাইস, সব বিস্কুট গুলো সঠিকভাবে খুঁজেছিল, কিন্তু সমস্যা করেছো তুমিও টপ গোল্ড আর গুগলি বিস্কুটের। এই যে ভাই আর বোন একসঙ্গে মিলিয়ে দিয়েছো, বোনে বোনে মিলাতে হতো, তুমি ভাই আর বোন মিলিয়ে দিয়েছো। এবার পরের জন আসবে। প্রথম বিস্কুটের প্যাকেট তুলে দিলাম, খুঁজে বার করো।
নেহা, বলো তুমি কার সাথে মিলাবে?
সবগুলো খুঁজে মেলাতে পারলেই দু হাজার টাকা।
ভাই ভাই।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ও
ও গাইস, প্রথমটাই খুঁজে পেলো, খুব সুন্দর।
সুন্দর সুন্দর মিলিয়ে দিয়েছো।
এইবার পরের বিস্কুটের প্যাকেটটা তুলে দিলাম, এবার এইটা খোঁজো দেখি, দেখা যাক এইটা খুঁজে পাও
আমি বিস্কুট খাই না তাই জানি।
তাই আমরা খাই না নাকি বিস্কুট?
কিনা। দেখা যাক, দেখা যাক খুঁজে পাই কিনা।
আমরা চিনতে পাইনি।
ও গাইস,
তোমরা বিস্কুট খাও
ও
পরেরটাও খুঁজে পেয়েছে,
না,
আমরা বিস্কুট খাই না গো।
পরেরটাও খুঁজে পেয়েছে। এইবার তারপরেরটা দিলাম, এবার এই বিস্কুটটা খুঁজে বার করো, দেখা
নেহা বিস্কুট খায়।
এটা সহজ, এটা হরলিক্স।
যাক, দেখা যাক কি বিস্কুট বলো তো এটা। ওরে বাপরে, একবারে না দেখেই বলে দিল তো।
সব বিস্কুট খাই মনে হয়।
এটাও খুঁজে পেয়েছে, খুব সুন্দর। আর মাত্র চারটে প্যাকেট, এই চারটে প্যাকেট তোমাকে খুঁজে পেতে হবে, তাহলেই তুমি পেয়ে যাবে দু হাজার টাকা। দেখা যাক পরেরটা খুঁজে পাই কিনা। নেহা খোঁজো, দেখা যাক পরেরটা খুঁজে পাই কিনা।
আমি তো হরলিক্স খেয়ে এত বুদ্ধিমান হয়েছি,
দেখা যাক, দেখা যাক।
ওই জন্য হরলিক্স চিনি।
ও গাইস, পরেরটাও খুঁজে পেলো তো, এ তো হারিয়ে দেবে কাকি তোমাদের।
সব তো দিতে নিচ্ছে।
আর মাত্র তিনটে প্যাকেট আছে, তিনটের মধ্যে এই প্যাকেটটা এবার খুঁজে বার করো, দেখা যাক, দেখা যাক খুঁজে পাও কিনা।
এটা তো ছোট্ট মতো,
ছোট হলে কি হবে, ছোট হলে বিষ বেশি হয়। দেখা যাক। ও গাইস, পরেরটাও তো খুঁজে পেলো, সব লুটে নেবে মনে হচ্ছে আজকে নেহা।
ও সব পেয়ে যাচ্ছে, সব পেয়ে যাবে এখন তো সোজা।
এবার এই বিস্কুটের প্যাকেটটা খোঁজো, দেখা যাক,
একটা ছোট একটা বড় আছে না, এটা তো বড়টা।
দেখা যাক খুঁজে পাই কিনা। ও গাইস, কি বলবো, সব খুঁজে নিল। আর একটাই প্যাকেট, এইটা খুঁজে বার করতে পারলেই দু হাজার টাকা তোমার।
আর একটাই তো আছে, হলো সবগুলো
হ্যাঁ হ্যাঁ হয়ে গিয়েছে, দেখো সুন্দর মিলিয়েছো, সব মিলিয়েছো,
দেখো চোখ খোলো, দেখো কি করেছো। এই যে গুগলির সঙ্গে গুগলি, টপ গোল্ডের সঙ্গে টপ গোল্ড, মমস ম্যাজিকের সঙ্গে মমস ম্যাজিক, মেরি গোল্ডের সঙ্গে মেরি গোল্ড, রাজা মেরির সঙ্গে রাজা মেরি, হরলিক্সের সঙ্গে হরলিক্স, টপের সঙ্গে টপ, সবগুলো তো মিলিয়ে
মিলেছে, সবগুলো সবগুলো মিলেছে।
সব মিলেছে।
দিলে তুমি। এই যে সবগুলো ক্যাশ এখানে যা ছিল গাইস, এই যে দু হাজার টাকা পেয়ে গেল নেহা। ভিডিও হয়ে গেল সমাপ্ত, টাটা।
টাটা।
Bye bye.